আঠারোই মে রাহু কিন্তু কুম্ভ রাশিতে ট্রানজিট করেছে এবং এর ফলে তুলা রাশির মানুষের ভাগ্য কেমন যাবে, প্রত্যেকটা রাশি ধরে ধরে আমি আলোচনা করছি। এই যে রাহুর যে পরিবর্তন হলো এবং কেতু যে পরিবর্তন হলো, দেখুন রাহু কুম্ভ রাশিতে এসছে এবং কেতু কিন্তু কন্যা রাশি ত্যাগ করে সিংহ রাশিতে গেছে এবং এর ফলে তুলা রাশির মানুষের সময়টা কেমন এখন, কারণ তুলা রাশির কিন্তু পঞ্চম ঘর, রাহু কিন্তু তুলা রাশির পঞ্চমে বসে আছে এবং কেতু বসে আছে একাদশে। অত্যন্ত ভাইটাল জায়গা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে, কারণ রাহু কেতু এমন গ্রহ মনে রাখবেন, এরা কিন্তু আমাদের জীবনটাকে দুর্বিষহ করে দিতে পারে, আমাদের জীবনের সুযোগগুলোকে নষ্ট করে দিতে পারে। কোনো মানুষের সাথে প্রচণ্ড রকমভাবে ঝগড়া, আইনত জটিলতার মধ্যে পড়া, এটা কিন্তু রাহু কেতু করে। আবার অন্যদিক থেকে রাহু কেতু কিন্তু আপনাকে রাতারাতি ধনী করে দিতে পারে। হঠাৎ করে আপনি কোনো না কোনো জায়গা থেকে ফান্ড পেলেন, একটা মোটা টাকা ফান্ড পেয়ে গেলেন, একটা বড় অর্থ আপনি পেয়ে গেলেন। অর্থাৎ রাহু কেতু যেমন ভালোও করে, আবার রাহু কেতু কিন্তু খারাপও করে। তাই এবং রাহু এবং কেতু জানবেন একটা রাশিতে কিন্তু অনেকদিন থাকে, দেড় বছর অ্যাপ্রক্সিমেটলি দেড় বছর কিন্তু রাহু কেতু অবস্থান করে। বৃহস্পতি এক বছর থাকে এবং শনি আড়াই বছর থাকে। তো যেহেতু দেড় বছর একটা গ্রহ মনে রাখবেন একই রাশিতে বসে আছে, তার মানে একটা মানব জীবনে কিন্তু একটা এর প্রভাব কিন্তু সুদূর প্রসারী। দেখুন বুধ একটা রাশিতে বেশি দিন থাকে না, আঠারো দিন, শুক্র আঠাশ দিন থাকে, রবি তিরিশ দিন থাকে, খুব কম সময় থাকে এই সকল গ্রহগুলো। তার জন্য এদের এই সকল গ্রহের পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু অল্প সময়ের জন্য আসে। কিন্তু মনে রাখতে হবে রাহু কেতু অথবা শনি অথবা বৃহস্পতি এই সকল গ্রহের এফেক্ট কিন্তু আমাদের দীর্ঘদিন ধরে আমাদের বইতে হয়। সেটা ভালো হলে ভালো সুফল আমরা পেতে থাকবো, আবার খারাপ হলে খারাপ। তাহলে রাহু পঞ্চমে আছে এবং কেতু আপনার কিন্তু বসে আছে কিন্তু একাদশে, এবং ওইদিকে বৃহস্পতিরও আবার রাশি পরিবর্তন হয়েছে। বৃহস্পতি কিন্তু আপনার রাশির ভাগ্যস্থানে বসে আছে, অর্থাৎ নবমে বসে আছে, মিথুনে বসে আছে। তাহলে তুলা রাশির যেটা হিসাবটা দেখা যাচ্ছে যে পঞ্চমে এই যে রাহু, এই পঞ্চমস্থ রাহু মনে রাখবেন আমাদের যেটা করে সেটা হচ্ছে আমাদের মনের উপরে কিন্তু তার উপরে কিন্তু একটা ঘাঁটি গেড়ে বসে থাকা। কারণ এই রাহু কিন্তু আপনার মনের উপরে কিন্তু একটা প্রভাব পড়বে। এই সময় কিন্তু আপনার মনকে সচেতন রাখা এবং ভালো কাজে নিজেকে নিযুক্ত রাখা, এটা কিন্তু একটা চ্যালেঞ্জ তুলা রাশির ক্ষেত্রে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু রাহু শুভ এবং কুম্ভ রাশিতে বর্তমানে রাহু বসে আছে, অর্থাৎ কুম্ভ রাশিতে রাহু ভালো ফল দেয়, কোনো খারাপ ফল দেয় না। এবং যেহেতু এটা তুলা রাশি, অর্থাৎ তুলা রাশির পঞ্চমে বসে আছে, তো সেই ক্ষেত্রে আমি বলবো এখন কিন্তু আপনার চিন্তা ভাবনা এবং উপস্থিত বুদ্ধি কিন্তু খুব দ্রুত কাজ করবে। মানে এখন আপনারা ঠকে যাওয়ার ভয়টা কিন্তু খুব বেশি থাকবে না। যারা তুলা রাশির মানুষ, অনেকে আছে হয়তো অনেকে আপনাকে ঠকাচ্ছে বা আপনাকে হয়তো ব্যবসার জন্যে আপনাকে প্রচুর চাপ দিচ্ছে বা কোনো মানুষ আপনাকে ভয় দেখিয়ে কোনো কিছু করার চেষ্টা করছে, দেখবেন এইগুলো সবটাই কেটে যাবে।
এখন কিন্তু আপনার, এবং আরেকটা কথা বলি, নতুন করে আপনি প্রেমে পড়তে পারেন তুলা রাশির মানুষরা, আপনার সাথে অন্য কারোর সম্পর্ক হতে পারে। আবার এইটাও হতে পারে, মনে রাখবেন আপনি কিন্তু খারাপ কাজে বা অন্য কোনো বাজে বন্ধুবান্ধবের মাধ্যমে খারাপ কাজে যুক্ত হতে পারেন, বাজে নেশাবানের মধ্যেও আপনি যুক্ত হয়ে যেতে পারেন। তাই অবশ্যই সেই দিক থেকে কিন্তু অ্যালার্ট রাখতে হবে। পঞ্চম ডাইরেক্ট কিন্তু আমাদের মনকে হিট করে, অর্থাৎ মনের সাথে একটা যুদ্ধ করা। এই সময় কিন্তু আপনার মন মাঝে মাঝে ভালো থাকবে, মাঝে মাঝে খারাপ থাকবে। মনটাকে কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে, কারণ মনটাকে কন্ট্রোল না করতে পারলে কিন্তু আপনার কিন্তু হবে না। তাই অবশ্যই মনে রাখতে হবে, যারা যারা তুলা রাশির মানুষ, বন্ধু বান্ধবের জায়গাটাকে ভালো রাখবেন, যাতে আপনাকে কেউ খারাপ কাজ আপনাকে দিয়ে করাতে না পারে, এবং যাতে আপনার যাদের সাথে আপনি মেশেন, দিনরাত মেশেন, গল্প করেন, কথা বলেন, বা বাজে সঙ্গ, এদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। তাহলে কিন্তু এই রাহুই আপনাকে কিন্তু ভালো কিছু করাবে। এবং এই সময় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে তুলা রাশির মানুষ অনেকটা এগিয়ে থাকবে। আপনি বুদ্ধি পাবেন কোথায় বিনিয়োগ করলে আপনার অর্থ আরও বেশি করে আসবে, সেই বুদ্ধিগুলো কিন্তু এবার কিন্তু আপনি পাবেন। তবে একটা দিকে একটু খেয়াল রাখতে হবে, যেহেতু একাদশে কেতু বসে আছে, তুলা রাশির ক্ষেত্রে ইনকামের জায়গাটা কিন্তু কিছুটা লস হয়ে যেতে পারে। অর্থাৎ যেখানে আপনি কাজ করছেন বা যে ব্যবসা আপনি করছেন, অনেকে কিন্তু আপনাকে টাকা পয়সা মেরে দিতে পারে। আপনার টাকা পয়সা হয়তো পুরোপুরি বা সময় মতন সে হয়তো আপনাকে দিচ্ছে না, আপনাকে হয়তো ঘোরাচ্ছে। আপনার হয়তো দশ তারিখে আপনি মাইনে পান, সেই দশ তারিখেরটা কোনো মাসে পনেরো তারিখ করছে, কুড়ি তারিখ করছে, বা হয়তো কোনো একটা মাসে আপনাকে গ্যাপ দিয়ে দিল। এই ব্যাপারটাও কিন্তু আসতে পারে। অর্থাৎ যে যেখানে কাজ করছেন চেষ্টা করবেন প্রতি মাসেরটা প্রতি মাসেই নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু আমার এই কথা, যে কথাগুলো বলছি পারলে লিখে রাখুন, এই এটার সাথে কিন্তু হুবহু আপনাদের মিলে যাবে। ইনকামের জায়গাটাই কিন্তু একটা প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, কারণ একাদশে কেতু, কেতু কিন্তু একটা গোলমাল করে দেবেই, অর্থাৎ আপনার সময় মতন টাকাটা আপনি পাবেন না, এবং তার সাথে কিন্তু আপনার একটা ঝগড়াঝাটি অশান্তি হতে পারে যেখানে আপনি কাজ করছেন। এবং আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনি বাইরে যখন বেরাবেন বা ভ্রমণ করবেন, দেখবেন আপনার অনেকগুলো টাকা বেশি ব্যয় হবে। অর্থাৎ ভ্রমণের ক্ষেত্রে খরচটা এখন বাড়বে। যেখানেই আপনি ঘুরতে যান দেখবেন সবার তো দেখুন একটা বাজেট থাকে, সে আপনি দীঘাতেই যান বা পুরীতেই যান বা থাইল্যান্ডেই যান, যেখানেই আপনি বেড়াতে যান দেখবেন আমাদের সকলের একটা বাজেট থাকে যে এই টাকা আমার খরচা হবে, একটু উনিশ বিশ হবে, একটু কিছুটা বেশি হবে, নাহলে কিছুটা কম হবে। কিন্তু ভ্রমণের ক্ষেত্রে দেখবেন বাজেট ছাড়িয়ে কিন্তু অনেকটা খরচ হয়ে গেল, সেটা একটু খেয়াল রাখবেন আগে থাকতে, তাহলে অতটা আপনার খরচ হবে না। আর কোনো কিছু একটা কিনতে ইচ্ছা করবে কিন্তু এই সময় মনের উপরে কন্ট্রোল করা খুব মুশকিল হবে তুলা রাশির ক্ষেত্রে। তবে ভালো জিনিস যেটা হচ্ছে, বিনিয়োগের ক্ষেত্রে আপনার বুদ্ধিটা আসবে বা কোথায় বিনিয়োগ করলে আপনার লাভের পরিমাণ সবথেকে বাড়বে, সেই চিন্তাভাবনাটা আপনি অবশ্যই পাবেন। এবং রাহুর দৃষ্টি দেখুন যেহেতু আপনার রাশির উপরেও আছে, সেই জন্যে মানুষকে খুব তাড়াতাড়ি আপনি চিনে নিতে পারবেন, মানে কোন মানুষটা ভালো, কোন মানুষটা আপনার খারাপ, বা কোন মানুষ আপনাকে ক্ষতি করছে বা আপনার ভালো চাইছে। এই ভালো মন্দ ব্যাপারটা কিন্তু, তেল জল ব্যাপারটা কিন্তু আপনি পুরোপুরি ধরতে পারবেন বা বুঝতে পারবেন। প্রশাসনিক লেভেলে কিন্তু এই সময় আপনি চাকরি করতে পেতে পারেন। প্রশাসনিক লেভেলে যেমন ডব্লিউবিসিএস অফিসার বা কোনো গেজেটেড অফিসার, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টেই হোক বা স্টেট গভর্নমেন্টেই হোক, যে কোনো প্রশাসনিক জায়গা বা চাকরি কিন্তু এখন আপনার আসবে এবং আপনার সম্মানটাও অনেকটা বাড়বে এর জন্যে, এবং আপনার যোগাযোগ করার ক্ষমতা বা আপনাকে দেখে লোকে একটা গুরুত্ব দেওয়া সেইটা কিন্তু বাড়বে। মার্কেটিং ওরিয়েন্টেড কাজ, রাহু খুব মার্কেটিংটা দেখে, মার্কেটিং ওরিয়েন্টেড কাজটা খুব ভালো দেয়, যোগাযোগটা খুব ভালো করায়। বা এই সময় দেখবেন তুলা রাশির বিয়ের যোগগুলো আসবে, পঞ্চমে রাহু আছে, বিয়ের যোগ এই সময় আসতে পারে। অনেকে দেখুন হয়তো অনেক বউকে বিয়ে করতে পারেন, মানে হয়তো আপনি কুমার আছেন বা যাদের হয়তো বাচ্চা কাচ্চা হয়ে গেছে তাদেরকে বিয়ে করলেন, বা আপনি হয়তো কোনো বিবাহিত পুরুষকেই বিয়ে করলেন, ধরতে পারলেন না। মানে আপনি যাকে বিয়ে করেছেন আপনার স্বামী, তার হয়তো আগে কোথাও একটা বিয়ে অলরেডি আছে, তার হয়তো বাচ্চাও আছে, কিন্তু আপনি বুঝতে পারেননি। সে হয়তো আপনাকে অবিবাহিত হিসাবে পরিচয় দিয়েছে এবং আপনি কাউকে না জানিয়ে তাকেও হয়তো গোপনে বিয়ে করেছেন। পরে আপনি দেখতে পেলেন যে না, সে অলরেডি বিবাহিত, ঘরে তার বউ আছে এবং সে আপনাকে ধোকা দিয়েছে। তো এই ব্যাপারটা আমি বলবো, যারা যারা এমনি গোপনে বিয়ে করছেন একটু দয়া করে দেখে নেবেন, কারণ রাহু কিন্তু এই কাজটা কিন্তু করিয়ে দেবে। অর্থাৎ আপনি <clears throat> যে মানুষটাকে সঠিক ভাবছেন, যে মানুষটা সঠিক, আপনাকে কোনোভাবে ধোকা দিচ্ছে না, সে কিন্তু আপনাকে কোনো না কোনোভাবে কিন্তু বিপদে ফেলতে পারে। এর ফলে কিন্তু আপনার বিবাহিত জীবনে সুখ নষ্ট হতে পারে। আচ্ছা, সন্তানের জায়গা একটু বলে দিই তুলা রাশির ক্ষেত্রে সন্তানের জায়গাটা কিন্তু খারাপ আছে। হ্যাঁ, সন্তান কিছুটা বেপরোয়া হতে পারে, সন্তান কিছুটা অসহযোগিতা আপনাকে করবে, হ্যাঁ, সন্তানের সাপোর্ট কিন্তু খারাপ হতে পারে, বা সন্তান কোনো বিপদগামী হয়ে যেতে পারে, বা সন্তান কোনো খারাপ কাজ করতে পারে, সন্তান কোনো আইনত জটিলতায় পড়ে যেতে পারে। তাই যারা যারা তুলা রাশির মানুষ সন্তানের দিকে পূর্ণ দৃষ্টি রাখবেন, নজর রাখবেন, সন্তান কোথায় কি করছে না করছে, বা সন্তান হয়তো একটা বাজে ছেলে বা বাজে মেয়ের পাল্লায় পড়ে গেল। কারণ তুলা রাশির কিন্তু এই সময় সন্তানের জায়গাটা কিন্তু নেগেটিভ আছে কিন্তু, সেই জন্যে সন্তানের প্রতি একটু বাড়তি নজর রাখবেন, না হলে কিন্তু সেখান থেকে কোনো দুঃখ আসতে পারে। সন্তান হয়তো আপনার সাথে কোনো ধোকা দিল বা আপনাকে হয়তো টাকা পয়সা দিচ্ছে না, এটাও কিন্তু হতে পারে। এরপরে যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার সোর্স অফ ইনকামটা কিন্তু বাড়বে। অর্থাৎ আমি আগে <clears throat> যেমন বলেছি ইনকামের জায়গাটা অনেকে নষ্ট হতে পারে, মানে টাকা পয়সা তো আপনাকে দেবে না, কাজ হবে কিন্তু দেবে না। কিন্তু এরপরও আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনার দুটো তিনটে দিক থেকে কিন্তু ইনকাম আসতে পারে। অনেকের হয় না, যেমন তিন চার রকমের ব্যবসা থাকে, পার্ট টাইম হয়তো সে কোনো কিছু কাজ করছে বা হয়তো অন্য জায়গায় কোনো কিছু করছে, তো এরকম দুই তিন জায়গা থেকে কিন্তু আপনার অর্থ আসতে পারে। তার কারণ হচ্ছে মনে রাখবেন একাদশে কিন্তু রাহুর দৃষ্টি আছে এবং স্বাভাবিকভাবে ভাগ্যস্থানে বৃহস্পতি বসে আছে, অর্থাৎ অনেকগুলো জায়গা থেকে কিন্তু টাকা আসতে পারে। এটা আপনার জন্য কিন্তু অবশ্যই একটা খুশির খবর, খুশির জায়গা কিন্তু এটা। আর স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে এখন অত্যন্ত ভালো হবে, কোনো সম্পর্ক খারাপ হবে না, হাজব্যান্ড ওয়াইফের রিলেশন অত্যন্ত ভালো থাকবে। জমি জায়গা কেনার ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে, ল্যান্ড ওরিয়েন্টেড কিছু সমস্যা আসতে পারে, সেটা অবশ্যই একটু দেখে নেবেন। ধন্যবাদ।